আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। দেখুন, এটা হচ্ছে অ্যাডজাস্টার বাইকের, প্রত্যেকটা বাইকে অ্যাডজাস্টার আছে যেগুলো খাড়া ইঞ্জিন থাকে। তো এই অ্যাডজাস্টারটা অনেক সময় কি হয় আমরা কিন্তু বুঝতে পারি না যে অ্যাডজাস্টার স্প্রিং লুজ হয়ে যায়। হ্যাঁ, তখন কিন্তু নতুন টাইমিং চেইন অথবা পুরাতন টাইমিং চেইন হলেও অনেক সময় একটা চিটচিট চিটচিট একটা সাউন্ড আসে, যেটা টাইমিং চেইনটা যেইভাবে টাইট হয়ে থাকার কথা, এটা যে অ্যাডজাস্টারের যে পিন থাকে, এই যে পিন, এটা যেভাবে ধাক্কা দিয়ে টাইমিং চেইনটাকে গার্ডারটাকে ধরে রাখার কথা, এইভাবে রাখতে পারে না। এই অ্যাডজাস্টারটার কারণে অনেক সময় এটা হয় যে স্প্রিংটা লুজ হয়ে যায়। তো এই স্প্রিংটা লুজ হলে কিভাবে টাইট দিতে হবে, কারণ সাউন্ডটা কিন্তু টাইমিং চেইন খারাপ হলে যেইভাবে সাউন্ড আসবে ওইভাবে আসে না, এটা হালকা চিটচিট চিটচিট একটা সাউন্ড আসে, হালকা সাউন্ড, এটা কিন্তু খারাপ লাগে। ইঞ্জিন যখন স্টার্টে থাকে তখন এই সাউন্ডটা আসলে কিন্তু ইঞ্জিনের সাউন্ডটা খারাপ লাগে। এই স্মুথনেস রাখার জন্যে বা সাউন্ডটা রাখার জন্যে এই অ্যাডজাস্টটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই অ্যাডজাস্টারটা স্প্রিংটা লুজ হয়ে যায়, এটার ভিতরে স্প্রিং সিস্টেম থাকে। দেখুন এখানে খেয়াল করুন, এই যে স্প্রিং বের হয়ে আসছে, এই যে দেখুন এখানে স্প্রিং বের হয়ে আসছে। তো এই স্প্রিংটা পাতি পাতি টাইপের স্প্রিং আমি দেখাবো আপনাদেরকে। এই স্প্রিংটাকে টাইট দেওয়া যায়, হ্যাঁ, এইটাকে খুলে টাইট দেওয়া যায়। তো এটাকে খুলে কিভাবে টাইট দিতে হবে বা টাইট দিবেন, দেওয়া যায়, স্প্রিং পাতিটা কীরকম সেটা আজকে আপনাদেরকে দেখাবো। এবং টাইট দিয়ে লাগালে সে সাউন্ডটা স্মুথনেস হবে। এবং এই যে পিনটা থাকে, এইটা অ্যাডজাস্টার যেটা থাকে, গার্ডার থাকে, এই গার্ডারটাকে ধাক্কা দিয়ে ধরে রাখবে প্রেশারে। যতটুকুই টাইমিং চেইন লুজ হবে ততটুকুই প্রেশার দিবে। এই প্রেশারটা যে দিয়ে রাখবে, এটা হাই প্রেশার দরকার হয়। তো এই প্রেশারটা অনেক সময় লুজ হয়ে যায়, পুরনো হলে স্প্রিং তো এটা পেঁচানো থাকে, এটা লুজ হয়ে যায়। তো এইটাকে টাইট দেওয়ার সিস্টেমটা আজকে দেখাবো আপনাদেরকে, এখন খুলে দেখাবো কিভাবে টাইট দিবেন, A to Z আপনাদের সাথে শেয়ার করব। যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে একটা জিনিস আগে দেখাই কিভাবে খুলতে হবে, সেটা একটু খেয়াল করুন। দেখুন এখানে একটা লক আছে, এই যে দেখুন লক, এই যে রাউন্ড লক, হ্যাঁ, এই যে রাউন্ড, একদম রাউন্ড একটা লক। এই যে এই লকটাকে প্রথমে খুলতে হবে। তবে এই লকটা যখন আপনি খুলবেন তখন অবশ্যই এই যে উপরের কাভারটা, এই যে কাভারটা দেখতে পাচ্ছেন, এই যে পিনের সাথে যে কাভারটা, এই যে পিনটা তো মাঝখান থেকে বের হয়ে আসছে, এই যে সাইডে স্টিল কাভারটা, এইটা এবং এই অ্যাডজাস্টারটা নিচে হাত দিয়ে এইটাকে এভাবে চাপ দিয়ে ধরে রাখতে হবে। এভাবে চাপ দিয়ে ধরে রেখে তারপরে আপনি হচ্ছে যে এই স্প্রিংটাকে, এই যে লক, এই লকটাকে খুলবেন। আমি প্রথমে লকটাকে খুলি, তারপরে আপনাদেরকে দেখাই কি। খেয়াল করুন এইখানে, এই জায়গাটা একটু খেয়াল করুন, এই যে অ্যাডজাস্টারের এই জায়গাটাতে, হ্যাঁ, এই যে এইখানে যখন আপনি এভাবে চাপ দিবেন, এই যে দেখুন লকটা খুলে বের হয়ে আসবে। আমি কিন্তু এখান থেকে চেপে ধরে রেখেছি, এই যে এই জায়গাটা খেয়াল করুন, চেপে ধরে রাখবেন এইভাবে। এই স্প্রিংটা এভাবে বের হয়ে আসলো, স্প্রিংটাকে এভাবে বের করে নেবেন। দেখুন আমি স্প্রিংটাকে এই যে বের করে নিলাম, ক্লিয়ার।
একদম ক্লিয়ার স্পষ্ট দেখা যাচ্ছে। এই দেখুন স্প্রিংটাকে, এই যে স্প্রিংটা লক যেটাকে বলা হয়, বের করে নিলাম। এখন এটাকে ধরে টান দেবো, এই যে দেখুন বের হয়ে আসছে। একদম A to Z information share করবো আপনাদের সাথে ভাই। অনেক কষ্ট করে ভিডিও তৈরি করে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন। দেখুন এখানে কি থাকে, এই যে একটা নাট, একটা ওয়াশার এবং উপরে যে নাটটা থাকে, এই যে দেখুন নাট এবং এইটা লক, এই যে দেখুন লক, নাট এবং একটা বুশ থাকবে। এই যে দেখুন বুশ ক্লিয়ার, এই যে দেখুন বুশ, এই বুশটা থাকবে। তো যেহেতু এটা আমার পুরনো খারাপ, এটাকে আমি এখন সেট করব, ঠিক করব। থাকে সেটা হচ্ছে যে এই যে নাটটা, এটা যে উপরের নাটটা এবং ভিতরে হচ্ছে এই যে এরকম একটা নাট থাকে, যেটা হচ্ছে যে এই দিক থেকে অপোজিট এই দিক থেকে ঘোরানো হয়। হ্যাঁ, এখানে যখন এটাকে টাইট দিতে হবে তখন এখানে অবশ্যই যে পিন থাকে একটা, যেটা দিয়ে আপনি লুজ দেবেন, স্ক্রুড্রাইভার হোক বা যাই হোক, এখানে ঢুকিয়ে এই যে দেখুন ভিতর দিকে নাট সিস্টেম, এখানে ঢুকিয়ে ধরে নিতে হবে। ধরে নিয়ে এরপরে নাটটাকে টাইট দিতে হবে। টাইট দেওয়ার পরে আপনি এটাকে এই যে এখানে যে নাটটা থাকে এই নাটটাকে লাগাতে হবে। তো আমি প্রথমে যেটা করব সেটা হচ্ছে যে এই নাট স্প্রিংটা যেমনটা বলেছিলাম ভিতরের দিকে স্প্রিংটা আছে, এই যে ভিতরে স্প্রিং, তো ভিতরে স্প্রিং যেটা আছে সেটাও আপনাদেরকে একটু দেখাই। স্প্রিংটা না দেখালে আপনারা বুঝতে পারবেন না। এই যে দেখুন এই স্প্রিংটা থাকে, কীভাবে লাগাতে হবে স্প্রিংটা, এই যে দেখুন এখানে যে নাটটা কাটা থাকে এই কাটা জায়গাটার সাথে এইভাবে বসাবেন। এই যে দেখুন বসালাম। এখন আমি এটাকে পেঁচিয়ে পেঁচিয়ে টাইট দিব। এই যে দেখুন আমি এটাকে কি করতেছি, এই যে পেঁচিয়ে পেঁচিয়ে টাইট দিতেছি। এই যে দেখুন খেয়াল করুন, এই যে দেখুন, এই যে হ্যাঁ, এখানে ওয়াশারটা দিয়ে চাপ দিয়ে ধরে রাখবেন। ওয়াশারটা দিলে হবে কি, এটা একদম সেট হবে, একদম একুরেট সেট একটা জায়গায় ওয়াশারটা দিলে সেট হয়ে এটা ঘুরিয়ে ঘুরিয়ে টাইট করবেন। এই যে দেখুন ভিডিওটা বড় হবে, অবশ্যই ভিডিওটাতে লাইক করবেন এবং শেয়ার করবেন। বড় হবে কারণ হচ্ছে যে সময় লাগবে, এটা এই কাজগুলো করতে গেলে একটু সময় লাগে, তো সময় লাগবে। যেহেতু স্প্রিংয়ের ব্যাপার খুলে যায় আবার পেঁচাতে হয়, খুলে যায় পেঁচাতে হয়, এইভাবে। কিন্তু সাবধানে, যেহেতু পাতলা স্প্রিং হাত কেটে যেতে পারে। হ্যাঁ এই যে দেখুন আমি স্প্রিংটাকে পেঁচালাম, এই যে কমপ্লিট চাপানো শেষ। এখন এইখানে এটার সাথে বুশটাকে দিতে হবে। এই যে বুশ, এই যে বুশটা দিলাম, এই যে দেখুন। তো বুশের পরে এখানে যেটা নাট থাকে মাথায়, সে নাটটাকেও লাগাতে হবে। তবে অ্যাডজাস্টারটা যখন বসানো হবে নিচের দিক থেকে যেই স্ক্রুড্রাইভার হোক বা যেই পিন হোক, পিন দিয়ে চেপে ধরে রাখতে হবে। দেখুন এখানে আমি নাটটাকে লাগিয়ে দিচ্ছি। এই যে দেখুন নাটটাকে সম্পূর্ণ টাইট দিয়ে নেবেন, স্প্রিংটা টাইট আছে। এখন অ্যাডজাস্টারটাকে ভালোভাবে এই যে দেখুন এখান থেকে চেপে ধরে রাখবেন, এই যে দেখুন চেপে ধরে রাখবেন। এরপরে এখানে যে নিচের অ্যাডজাস্টার, এখানে যে পিনটা দেখুন, এই যে আমি পিনটা ঢুকিয়ে দিলাম। ঢুকিয়ে দিয়ে যে নাটটা আছে নাটের সাথে চাপ দিয়ে ধরে এই যে এভাবে সেট করে, এভাবে ধরে, এই যে দেখুন এভাবে ধরে সেট করে বসাতে হবে, যাতে এটা ঘুরে না যায়, খুলে না যায়। ঘুরে গেলে কিন্তু এটা আবার খুলে যাবে। হ্যাঁ, এখন এই কাভারটাকে চাপ দিয়ে বসাতে হবে। বসানোর পরে লকটাকে লাগাতে হবে, এভাবে চাপ দিয়ে ধরে আস্তে করে সেট করে দিতে হবে।
তো দেখুন এটাকে চাপ দিয়ে ধরে আমি সেট করে বসিয়ে দিয়েছি, নিচের থেকে ধরে রেখেছি টাইট করে, উপরের দিক থেকে সব ক্লাম একসাথে সেট করে বসানোর পরে এখন এখানে যে লক থাকে লকটাকে সেট করে দিব। এই যে দেখুন এটা কিন্তু খুবই টাফ বসানো, বসাতে একটু কষ্ট হবে, যখন দু একবার আপনি বসাবেন তখন কিন্তু বুঝতে পারবেন ক্লিয়ার। একদম এই যে উপরে অ্যাডজাস্টার নাট সহকারে এটাকে নিচের দিক থেকে এই যে দেখুন এভাবে ধরে রেখে সেট করবেন। তো এখন খেয়াল করুন আমি যেটা সেট করেছি কমপ্লিট করেছি, এখন এই দেখুন এটাকে টাইট দিব, এই যে দেখুন টাইট হয়ে চলে আসছে, এই যে দেখুন ছেড়ে দিলাম, এই যে লক করে ছেড়ে দিলাম, লক হয়ে আসছে। এখন যদি অল্প একটু চাপ দিয়ে ছেড়ে দেবো এটা টাচ করে বের হয়ে যাবে। দেখুন খেয়াল করুন স্প্রিংয়ের প্রেশারটা একটু খেয়াল করুন, এই যে দেখুন দেখছেন সেকেন্ডের ভিতরে এটা বের হয়ে চলে আসছে। আবারও দেখাই, এই যে টাইট দিব, এই যে দেখুন টাইট দিলাম, লক হয়ে গেছে এখন। হ্যাঁ, এখন যদি আমি হালকা একটু চাপ দিয়ে ছেড়ে দেবো, লকটাকে খুলে দেবো, সেকেন্ডের ভিতরে বের হয়ে আসবে। একটু খেয়াল করে দেখবেন, ভালোভাবে খেয়াল করুন। এই যে দেখুন, দেখছেন কতটা স্পিডে বের হয়। আবারও দেখাই, এই যে দেখুন খেয়াল করুন, এই যে খেয়াল করুন, এই যে টাইট দিলাম, এখন লক হয়ে গেছে, এখন বের হবে না। এটা তো অটোমেটিক, যখন আমি লকটাকে ছেড়ে দিব অটো চাপ দিতে থাকবে, চেইনটা লুজ হবে, আস্তে আস্তে এটা চাপ দিতে থাকবে। এই যে দেখুন, এই ছেড়ে দিব, এই যে দেখুন টাচ করে বের হয়ে গেছে। তো এই প্রেশারটা থাকতে হবে, এই প্রেশারটা যদি না থাকে তাহলে হচ্ছে যে চেইনের একটা চিচি চিচি সাউন্ড, সেটা কখনো বন্ধ করা যাবে না। তো এটাই ছিল আপনাদের সাথে শেয়ার করা। এভাবে টাইট দিতে পারবেন, টাইট দিলে অ্যাডজাস্টার কাজ করবে, চলবে, চালাতে পারবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।